আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে একই ভিডিওতে কাঁচা আমের দুটো ভিন্ন স্বাদের আমসত্ত্ব রেসিপি শেয়ার করব। একটা হলো টক মিষ্টি স্বাদের, অন্যটা হলো টক ঝাল মিষ্টি। এই কাঁচা আমের আমসত্ত্বগুলো যে কতটা মজার হয় আমরা কম বেশি সবাই জানি। আর একবার বানিয়ে আপনারা সারা বছর কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন সেই রেসিপিটা খুব সহজভাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি প্রায় 3 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবারে আমি যে কড়াইয়ে আমটা সেদ্ধ করব সেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এটা সেদ্ধ হওয়ার পর পাতলা হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর এটা চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব, না হলে নিচে আবার লেগে যেতে পারে। এই তো এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে গলে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে হালকা একটু ঠান্ডা করে একটা স্ট্যান্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে আমের যদি কোনো আঁশ বা দানাদার অংশ থাকে সেটা ছাঁকনিতে ধরা পড়বে। দেখুন কতটা আঁশ বের হয়েছে। এই আঁশগুলো যদি আমসত্ত্বের মধ্যে থাকতো তাহলে খেতে ভালো লাগতো না। অবশ্যই এভাবে ছেঁকে নেবেন, তাহলে আমসত্ত্বগুলো খুব সুন্দর হবে। এবারে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমি পরবর্তীতে টেস্ট অনুযায়ী আরও চিনি ব্যবহার করব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। প্রথমে আমি টক মিষ্টি আমসত্ত্বটা তৈরি করে নেব, এজন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর প্রায় 1 চা চামচের মতো বিট লবণ। আমসত্ত্বগুলো সেট করার জন্য এখানে আমি বড় সাইজের কিছু প্লেট নিয়ে নিয়েছি। আমি এখানে 2-3টা প্লেট নিয়ে নিয়েছি এবং একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে আমসত্ত্বগুলো খুব ভালোভাবে উঠানো যাবে। এই তো এটা চুলায় বসিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। একটু সাবধানের সাথে এটা জাল করতে হবে, এটা ফোটার পরে ছিটতে থাকবে, তাই একটু দূর থেকে একটু সাবধানের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো এখানে আমি আরও কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। সাথে এখানে আমি আরও হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। প্রায় 6-7 মিনিট পর আমের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছুটা মিশ্রণ উঠিয়ে নিচ্ছি, যেটা আমি টক মিষ্টি আমসত্ত্ব তৈরি করব। এই তো আমি বড় প্লেটে কিছুটা আমসত্ত্বর মিশ্রণ উঠিয়ে নিয়েছি আর বাকিটার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভেজে গুঁড়ো করা পাঁচফোড়ন, সাথে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের বদলে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন।
দেখতে সুন্দর লাগার জন্য কয়েক ফোঁটা সবুজ কালার দিয়ে দিয়েছি। এটা টোটালি অপশনাল। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও মশলা এখানে অ্যাড করতে পারেন, চাট মশলাও দিতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সব কিছু আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এগুলোকেও প্লেটের ওপর ঢেলে নিয়েছি। আর আমি একটু পাতলা করে সবগুলো প্লেটে বিছিয়ে নিয়েছি। আমি এখানে টকঝাল মিষ্টি আমসত্ত্বটাই বেশি করেছি। এবার আমি এটাকে রোদে শুকিয়ে নেব। আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এই তো আমি প্রায় দুদিনের মতো এটাকে শুকিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর দেখুন কতটা পাতলা হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে আমসত্ত্বগুলো। দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবারে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এই তো এরকম করে একটু রোল করে নিচ্ছি। এই কাঁচা আমের আমসত্ত্বগুলো যে খেতে কতটা মজার হয়, আর এই আমের সিজনে আপনারা একবারে বেশি করে এই আমসত্ত্বটা বানিয়ে কড়া রোদে শুকিয়ে যে কোনো এয়ারটাইট বয়মে ভরে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে এটা 6-7 মাসের মতো ভালো থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি তো এই আমের সিজনে বেশি করে কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে রাখি সারা বছরের জন্য। আমার কাছে মনে হয় পাকা আমের আমসত্ত্বর থেকে কাঁচা আমের আমসত্ত্বটা খেতে বেশি মজা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা পাতলা করে এই আমসত্ত্বগুলো বানিয়ে নিতে পারেন আর পছন্দ মতো স্লাইস করে কেটে এটা সংরক্ষণ করতে পারেন। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ।